আমার পরিবার তো সবার আগে, পরিবারকে অবশ্যই সময় দিই।
অ্যাক্টিভিটিস কেমন?
এই রমজানের সময়টা আমি পরিবারকে সময় দেওয়া হয় এবং আমার এই পরিবারগুলোকে যেন সময় দেওয়া হয়, তো সেটা খুব চেষ্টা করি। সে তো এখন একটু একটু করে বোঝে বীর বাবা, সো চেষ্টা করে যে আমি রোজার কথা যখন বলি তখন সে, যেহেতু স্কুলও খোলা আছে, তো সে আবার আমাকে বলে যে, আমি বলি বাবা কিছু খাওয়া যাবে না, মানে রোজার সময় তো তোমার এখনো বয়স হয়নি, বাট আরো কিছুদিন পরে তোমাকে রোজা রাখতে হবে, এটা শিখতে হবে, এবং হাদিসগুলো আমি পড়ে শোনাই, সব কিছু শোনাই। তো তখন সে বলে কেন আরো কিছুদিন পরে, আমি এখনই <laughs> রোজা রাখবো। সো ছোট বাচ্চারা যেরকম করে, তো ওটাই আসলে সবাই মিলে তো একসাথে পরিবারের সকলে মিলেই ইফতার করি, তো খুব আনন্দ হয় আসলে সময়গুলো, মনে হয় এটাই জীবন, জীবন অনেক।
ও ইফতারিতে
বীর কি বাবার সাথে কি ইফতার করে কিনা?
বাবা তো এখন দেশের বাইরে, আসবে খুব শীঘ্রই।
হ্যাঁ, যখন যখন থাকে থাকে।
হ্যাঁ অবশ্যই, খুব একসাথেই বাবা ছেলে মিলে এবং দাদা দাদি মিলে সবাই, ফুপা ফুপি সবাই, প্রত্যেকে আসলে পরিবারের বা নানা নানি, মানে পুরো পরিবার সহই তো আমরা একসাথে ইফতারটা করি। সো চেষ্টা করি যে এই পারিবারিক বন্ধনটা যেন সবসময় থাকে।
ওর কোনো স্পেশাল আইটেম আছে নাকি ইফতারি যেটা ও একটু পছন্দ করে?
আপু
সে জিলাপিটা খুব পছন্দ করে, চিকন জিলাপিটা ভীষণ পছন্দ করে, ভালোবাসে, খেজুরটাও ভালোবাসে।
কার ফোন?
সো একটু একটু করে সবকিছু ট্রাই করে। তো এটা আর আমার হাতে বানানো দেখা যায় পায়েসটা খুব খায় এবং মাশাআল্লাহ সবকিছুই আমি বলি যে একটু একটু করে বাবা ট্রাই করতে হবে।
আপু
আপু
আপনি যখন বের হন, ও যদি আসতে চায় তখন আপনি কিভাবে সামলান ওকে একটু?
আমার হ্যাঁ, এটা খুব ভালো একটা কথা বলেছেন ভাইয়া, কারণ আমি তো কাজে বের হলে, কারণ আমার কাজের বাইরে পুরোটা সময় তো বীরকে নিয়ে, তার বাইরে যখন বের হতে নিই তখন বলি যে বাবা আমি অফিসে যাচ্ছি, আমি খুব তাড়াতাড়ি ব্যাক করবো। তো একটু পরপর সে ফোন করবে এবং আমার সাথে আসতে চায় যে মা আমি কি আসবো, তোমার কিছু লাগবে, মানে খুবই মাশাআল্লাহ ছোট ছোট করে যা বলে আর কি। তো একটু পরপরই ফোন দিবে, কিছুক্ষণ আগেও ফোন দিচ্ছিল, তো আমার খুব খোঁজ খবর রাখে, মানে ও এখন আমি মা কি, মানে সেই আমার বাবা আর কি, মানে সেই আমার অভিভাবক এখন। তো আপনারা সবাই দোয়া করবেন বীরের জন্য।
বীরকে নিয়ে বিদ্যানন্দ যেহেতু দীর্ঘদিন আপনি আসেন, ইফতার করেন, এই ছেলে যারা আছে, কবে নাগাদ এবার হবে কিনা বা এবার আসবেন কিনা?
অবশ্যই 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 ভাইয়া, আমার এটা অনেক, আমার পক্ষ থেকে আমি খুব পরিকল্পনা করছি যে আমি যেহেতু অনেক বছর ধরে বিদ্যানন্দের এই সুন্দর পরিবেশের সাথে অভ্যস্ত এবং আমি আসি, সো আমার ছেলেকে নিয়েও বীরকে নিয়েও আমার পরিকল্পনা আছে যে এই বাচ্চাগুলোর সাথে একসাথে খুব সুন্দর সময় কাটানোর, খুব শীঘ্রই হয়তো হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমাদের জন্য, সবার জন্য, সবার প্রতি শুভকামনা।
Thank you.
বাবা শাকিব খানের সাথে ইফতার করে বীর, এই কথাটি নিয়ে কাল অনেক ট্রল হবে, কারণ বুবলি শাকিব খানের প্রতি সম্মান দেখিয়ে এই কথাটি বললেও অনেকেই জানেন শাকিব খান আসলে সিজনাল বাবা। তিনি বিশেষ দিন ছাড়া কখনো সন্তানদের সাথে সময় কাটান না, যা কিন্তু আমরা আগেও দেখেছি। তাই শাকিব খানের সাথে একটা দিন হয়তো বীর ইফতার করে কিংবা সময় কাটায়, কিন্তু বুবলি শুধুমাত্র শাকিব খানের প্রতি সম্মান রেখে এই কথাটি বলেন।
কাল দেখবেন বুবলির বলা এই কথা নিয়ে ট্রল হচ্ছে। আসলে বুবলি যাই করুক না কেন সেটা নিয়ে ট্রল হয়। অনেকেই হয়তো বলেই বসবে, এই তো ঈদ আসছে আর শাকিব খানের নাম বিক্রি করে আবারও ভাইরাল হওয়ার চেষ্টা করছে। আসলে কি তার ভাইরাল হওয়ার কোনো দরকার আছে? শাকিব খানকে নিয়ে মন্তব্য করলেও যেমন বুবলিকে ট্রল হতে হয়, তেমনই সঠিকভাবে শাকিব খানকে নিয়ে উত্তর না দিলেও ট্রল হতে হয়। কিন্তু কেন?